প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম যশোরের ঐতিহ্যবাহী বিনোদিয়া ফ্যামিলি পার্কে।
প্রথমে এই পার্কে আপনারা কি কি দেখতে পারবেন সেইগুলো এক নজরে দেখে নিন। এখন আমরা পার্কের রাস্তা দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করছি। পার্কের পরিবেশ খুবই সুন্দর, যা দর্শনার্থীদের মন কাড়ে।
এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি ঘুরে ঘুরে পার্কের বিভিন্ন রাইড দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আর কমেন্টে জানাবেন কোন রাইডটি আপনাদের ভালো লাগলো।
আপনার কাছে কোন রাইডটি ভালো লাগলো কমেন্টে জানাবেন আর ভিডিও শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।